কিনলে ভাই একদম কিনুন লাগবে ভাই।
ভাই একদম কিনা ভাই ফোন।
এটা হচ্ছে সাড়ে তিন হাজার, এটা হচ্ছে সাড়ে চার হাজার, দুটো মিলে পাঁচ হাজার। ছাগল ভাই বাজার লয়ে যাই।
কেরা কিসে?
আরে ভাই কন্যা, এই ছাগলটা আমি তোর তো ঠিক তুই গেছি বুঝছুন। এই ছাগল কুদ্দুচের মার লাভ গাছ খাইছে। আয়ো আর ঘাস খাওয়া লাগতো না, ঘাস খাই কি করবা? তো বেচে এলাম বন্ধু সুন্দর করে দিয়া যায় ঠিক কথা, ঘাস খাইতা যায় আরেক বেটে লাউ গাছ খাইলাও, যায় গে জ্বালা গেত খাইলাও। হ্যাঁ আর হেতে খায় আমার বুয়া শুনুন লাগে না, তোরা যে বেচে বাম এই ছাগল নিমাচ্ছে ভালো। হ্যাঁ ছাগল ভালো তো পাগল হয়ে যাম গা না। আরে তামসা করিস না, তামসা করলে হয়তো না, আজ তোরা বেচে বাম বেচে দেয়া কি নাম দেয়া কি লে দেহা যাই গা বাজারে যাই। হ্যাঁ না বেচে বাম ছাগল অত অত ইয়া তা ঠিক লাগা।
ও ভাই, ছাগল লে কই যাইতেছ?
হ্যাঁ ছাগল ভাই বাজার লয়ে যাই।
কেরা কিসে?
আরে ভাই কন্যা, এই ছাগলটা আমি তোর তো ঠিক তুই গেছি বুঝছুন। এই ছাগল কুদ্দুচের মার লাউ গাছ খাইছে। কি পরিমাণ কাজ লাগছে আমার লগে।
এর লাগে কি ছাগল বেচল ভাই?
কি করতাম ভাই, গলাটা ভেঙে যাচ্ছি কাজ কইরা ছাগল মনছে ফালে।
আচ্ছা ছাগল অনেক কত করে বেচবেন?
তেরা কিনবেন নাকি?
ও ছাগল কিনাম, আমি বাজার যাইতেছি ছাগল কিনার লাগাই।
ছাগল যদি আপনি তো কিনুন একদম ভাই, কালাটা তিন হাজার, এটা তোমার সাড়ে চার হাজার, সব মিলে পাঁচ হাজার।
আরে ভাই দামটা বেশি হয়ে গেল না, কিছু কমায় টমালা হইন।
না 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 ভাই কম হইতো না ভাই, কম হইতো না। ডাইরেক্ট যেটা কইছে পাঁচ হাজার টাকা নিতে পারবেন, আর নইলে ভাই হইতো না ভাই। আমার এমনিতে মেলা লস হয়ে গেছে, খালি বুদা মানুষের ক্ষতি করে দেখা কম দামে বেচালতেছি।
হ্যাঁ কি বুধাই সুদাই নাকি বুঝলাম না। দুইটা দাম হলো সাড়ে সাত হাজার, এক পাঁচ হাজার, বুঝলাম না। ছাগল এমন কোনো সমস্যা আছে? না ভাই আপনার ছাগল কিনতাম না, আপনি না বাজার বেচলেন গে যান।
ভাই হস্তা পাইছেন ভাই, নিলেন না।
না ভাই কিনতাম না, যান গে।
আরে দাদা ইয়ারা কি বুঝবো, হস্তা তুমি দিয়ে আলতাম আলতাম আমার বাজার বাসাম না। এ হে বই ছাগল রে লইয়া দিহি, কোন কাস্টমার নাই।
এ ভাই, ছাগল এনে বই রয়েছুন, ছাগল কি বেচবেন নাকি?
হ্যাঁ ভাই, না ভাই ছাগল রে না সাম দেখতো শুনিয়া বাজার আইছে ছাগল বেচার লাগিয়া, আই কোন ছাগল বেচবেন নাকি? এর কথা হইলো।
আচ্ছা ভাই, ছাগল কত বেচবেন?
ছাগল কিনবেন নাকি?
হ্যাঁ ভাই ছাগল কিনাম আমি।
কিনলে ভাই একদম কিনুন লাগবে ভাই।
ভাই একদম কিনাম ভাই ফোন।
এটা হচ্ছে সাড়ে তিন হাজার, এটা হচ্ছে সাড়ে চার হাজার, দুটো মিলে পাঁচ হাজার।
ভাই পাঁচ হাজার মাথার বুঝি না, আমি আট হাজার টাকা দেন তা আমি একদম নেম।
কি কোন ভাই? না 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 ভাই সর্বনাশ, আমি অত লস দিয়ে পারাম। হ্যাঁ আমি পাঁচ হাজার টাকার ছাগল আমি তুমি আট হাজার টাকা চলে, আমি কি এত বেক?
না না আট হাজার বেচেন না
না ভাই না, আট হাজার টাকা ভাই, পাঁচ হাজার টাকা একদম ওলে নিবান, আনলে নিবান, মতো কাস্টমার দরকার নাই।
ভাই, আমি ছাগল নেবো জ্বালান।
না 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 ভাই পাঁচ হাজার টাকা দিবান।
তারে বলে যা নিতাম না, যা যা, তোমার ছাগল আমার দরকার নাই গা, ভালো ছাগল বলে।
না নিলে না, অত কেউ দিল না। না না যা যা ও চাল কত সুন্দর ছাগল, পাঁচ হাজার টাকার ছাগল আট হাজার টাকা দেবো।
তোরা তোরা আমি তুই ঠিক বলছ না, যা যা গেছি আমি।
এই ব্যাগ কল মনে করছে আমারে। হ্যাঁ, আমার ব্যাগ কল মনে করছে। পাঁচ হাজার টাকার ছাগল আমি আট হাজার টাকা আলবাম।
হ্যাঁ ভাই, কি কল, ছাগল বেচবেন নাকি?
হ্যাঁ ভাই, ও বেচালবাম ভাই, ছাগল করে বেচালবাম নি ভাই।
ছাগল সুন্দর আছে। হ্যাঁ, নেম কত করে?
ভাই দামাদামি করে লাভ নাই বুঝছুন, যদি নেন ভাই তেমন উঠুন যে কারণ আছে না,
হ্যাঁ হ্যাঁ, কাল দুনোটা কোন একবারে।
আমি বাংলায় বাংলায় কই সহজ দিব আইনের, বুঝুন না গেলে কিয়া।
ও আচ্ছা আচ্ছা, কই নাম নুনি।
কালাটা হচ্ছে আপনার সাড়ে তিন হাজার আর এটা হচ্ছে সাড়ে পাঁচ হাজার, দুইটা মিলে হয়েছে এখানে পাঁচ হাজার টাকা একদম ভাই, বুঝছুন?
হ্যাঁ হাই রে, কি ক, সাড়ে সাত হাজার টিয়া ছাগল, হে ক পাঁচ হাজার টিয়া, তো বড় মক্কেল। আচ্ছা দিহি, পাঁচ হাজার হইলে পাঁচ হাজার লয়ে যায় গাছ। আচ্ছা ভাই, টিয়া পয়সা বড় কথা না, ছাগল পছন্দ হয়েছে আমার, পাঁচ হাজারই যান, পাঁচ হাজার দেন নিলাম আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো দেখছুন, বুঝেন লোক বালা, বুঝছুন?
হ্যাঁ
এক লোক আয় পাঁচ হাজার টাকার ছাগল বলে আট হাজার টাকা দেখছুন কারবার। এই তনের বাংলায় কইলাম আনে সুন্দর বুঝছুন, বুঝছে আনে নিছুন ভাই, নেন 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 পাঁচ হাজার ওই।
হ্যাঁ হ্যাঁ বুঝছি, হ্যাঁ বুঝছি বুঝছি। আচ্ছা তা তাহলে আমি টিয়াটা টিয়াটা দিই আপনারা।
হ্যাঁ দে টিয়াটা দিলাম ভাই, পাঁচ হাজার এই তো বুঝছে বালা, দেন গরম লাগতো না, টিয়া ঠিক আছে।
হ্যাঁ টিয়া টিয়া সুন্দর টিয়া, সব চকচকা টিয়া জায়গাতে।
হ্যাঁ রে, হ্যাঁ ঠিক আছে ভাই তো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, জায়গা ও সুন্দর হয়েছে।
আচ্ছা আচ্ছা ভাই, আট হাজার টিভি চলতাম না, পাঁচ হাজার টাকার ছাগল আমি আট হাজার টিভি চালাই না, আমার ব্যাগ কল মনে উঠছে, অত ব্যাগ কল নাই লেগে আমি হিসাব ভালো রকম জানি, সাড়ে তিন হাজার আর সাড়ে চার হাজার পাঁচ হাজার ব্যাগ কল মনে উঠছে, জিতছি আমি জায়গা।
এ ভালোই হয়েছে। যা টিয়া লয়ে গেছিলাম খাসি কিনতাম একটা ছাগল কিনতাম গেছিলাম একটা, পাঁচ হাজার টিয়া লয়ে গেছি, অন্য কিনেছি দুইটা। ভালো হয়েছে, যা মক্কেল একটা পাইছি, ভালো হয়েছে।